কয়েকদিন ধরে চলা ভারতের সাথে তীব্র কূটনৈতিক উত্তেজনার পর ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরের দিকে আমাদের সবার দৃষ্টি ছিল নিশ্চয়ই এবং আমি তার সফর সম্পর্কে আমার এখানে বলেছি টিভি টকশোতেও বলেছি একটা কথাই সেটা হলো তিনি যে আসছেন এটা ইটস একটা পজিটিভ বার্তা এখানে আসার পর কী হবে না হবে সেটা সরিয়ে রেখেও যদি বলি কারণ এই সফরটা না হোক এটা ভারতেরও এক্সট্রিমিস্টরা কেউ কেউ চেয়েছেন একইভাবে বাংলাদেশেরও এক্সট্রিমিস্টরা চেয়েছেন এটা বাতিল করা হোক সে সফরটি হয়ে গেল আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে তার বৈঠক হয়েছে কী কি হয়েছে আমরা জানবো এবং শুধু সেটা না ভারতের পররাষ্ট্র সচিব আমাদের প্রধান উপদেষ্টার সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করতে পেরেছেন আমাদের প্রধান উপদেষ্টা তাকে একটা সৌজন্য সাক্ষাৎ দিয়েছেন এটা একটা গুড জেস্টার অনেকের পাশে ভালো লাগবে না কিন্তু এটার মাধ্যমে আসলে আমরা কী বুঝবো সে সব কিছু নিয়ে আলোচনা করতে চাই এবং প্রাথমিকভাবে আমাদের মনে হতেই পারে ভারত আমাদের সাথে ঝামেলা আর খুব বেশি বাড়াবে না এবং তাদের সুর নরম হচ্ছে এটা হবারই কথা ছিল কিন্তু শেষ পর্যন্ত কী হবে সেগুলো নিয়ে কথা বলতে চাই প্রথমেই কি কি ব্যাপার হয়েছে দুই পক্ষ থেকে কি কি বলা হয়েছে কয়েকটা জিনিস আমি একটু আসলে পড়ব আপনারা যারা শুনেছেন তাদের একটু বোরিং লাগতে পারে বাট স্টিল আমি একটু পড়তে চাই অনেকেই যারা শোনেননি কারণ এটার উপরে ভিত্তি করবে আমার বিশ্লেষণ মানে প্রথম কথাটা হচ্ছে আমরা মানে প্রথম যে সব মানে আনুষ্ঠানিক বৈঠকটা হলো সেটা দুই দেশের পররাষ্ট্র সচিবের সাথে হলো তারপর তিনি বের হয়ে কথাবার্তা বলেছেন তিনি কথাবার্তা বলে কি কি বলেছেন সেই জিনিসটা আমি একটু যোগ করি সাংবাদিকদের সাথে তিনি কথা বলতে গিয়ে বলেছেন বাংলাদেশ ভারত বাংলাদেশের সঙ্গে গঠনমূলক ইতিবাচকভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায় এই জন্য দুই দেশের জনগণের স্বার্থে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী দিল্লি তিনি বলেন আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে আমি জোর দিয়ে বলেছি ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায় আমরা সব সময় অতীতেও দেখেছি এবং ভবিষ্যতেও এই সম্পর্কে একটি জনকেন্দ্রিক ও জনমুখী সম্পর্ক হিসাবে দেখব ওনারা এভাবে বলেছেন পিপল সেন্ট্রিক মানে আমরা এই ধরনের কথা কিন্তু প্রায়ই বলতাম যে ভারত শুধু একটা দল এবং স্প্যাসিফিক্যালি একটা স্পেসিফিক মানুষের সাথে তার সম্পর্ক বজায় রেখেছে আমরা সবসময় বলতাম যে এটা একটা পেপল ট্রি পেপল সম্পর্ক হোক এবার কিন্তু উনি সেটা বলেছেন খুবই গুরুত্বপূর্ণ একটা ইঙ্গিত যে সব সম্পর্কের কেন্দ্রে থাকবে সব মানুষের কল্যাণ তিনি বলছেন পরস্পরের জন্য সহায়ক এই সহযোগিতা আমাদের উভয় দেশের জনগণের স্বার্থে অব্যাহত থাকবে এটা ভাবার কোনো কারণ নেই আমি আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য ভারতের আগ্রহের কথা তুলে ধরেছি একই সময় আমরা কিছু সাম্প্রতিক পরিস্থিতি এবং সমস্যা নিয়ে আলোচনার সুযোগ পেয়েছি সংখ্যাগরু লঘুদের নিরাপত্তা এবং কল্যাণ সম্পর্কিত উদ্বেগ জানিয়েছি আমরা সাংস্কৃতিক ধর্মীয় কূটনৈতিক সম্পত্তির ওপরে হামলার কিছু দুঃখজনক ঘটনা নিয়েও আলোচনা করেছি মোটা দাগে এই কথাগুলো তারা তাদের যে কাজ সেটা জানিয়েছেন এবং বাংলাদেশও কী জানিয়েছে আমি সে জায়গায় আসছি উনি ওনার প্রেস ব্রিফিং আমি ওনার অরিজিনাল প্রেস ব্রিফিংটা শুনেছি আপনারা যে কক্ষ যে শুনে নিতে পারেন সেখানে তিনি ডক্টর ইউনুসকে যে সবার আগে জনাব মোদী অভিনন্দন জানিয়েছিলেন সে কথা উল্লেখ করলেন এই কথাটা আমি যোগ করতে চাইলাম এই কারণে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলার একটা টেন্ডেন্সি আওয়ামী লীগের দিক থেকে তো আছেই ভারতের মিডিয়াতে এই আলাপটা আছে ডক্টর সরকারকে অসাংবিধানিক অবৈধ বলা শেখ হাসিনা পদত্যাগ করে নিয়ে আলোচনা আনা সেখানে আবারও পররাষ্ট্র সচিব খুব ক্লিয়ার করছেন এর আগেও তাদের ব্রিফিংয়ে আসলে এই প্রশ্ন যখন জিজ্ঞেস করা হয়েছিল তারা শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করেন এই সময় এই সভাতে বাংলাদেশের জায়গা থেকে আরও বেশ কিছু জিনিস বাংলাদেশকে কী করেছে আমরা সোফার যে তথ্য পেলাম এই বৈঠকের পর আমাদের পররাষ্ট্র সচিব ব্রিফিং করেছেন আমাদের একজন উপদেষ্টা রিজওয়ানা হাসান সৈয়দ রিজওয়ানা হাসান ব্রিফিং করেছেন সেখানে আমরা দেখলাম বাংলাদেশ তার ইউজুয়াল যা যে কনসার্নস আছে আমাদের সীমান্ত হত্যা নিয়ে কথা বলেছেন আমাদের দুজনের বক্তব্য থেকে আমরা যেগুলো পেয়েছি সেগুলো হলো আমাদের কে নিয়ে যে ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে ভারতে সেটা নিয়ে জানানো হয়েছে উদ্বেগ এবং ভারত সরকার তাদের জায়গা থেকে নাকি জানিয়েছেন এটাই জানানোর কথা যে এর সাথে তারা কোনোভাবেই জড়িত না এগুলোর সাথে তাদের কোনো এগুলো তারা এন্ডোর্সও করে না এটাই বলার কথা বাট এটা বলেছে এবং শুধু সেটা নয় শেখ হাসিনা যে ভারতে বসে বসে নানা রকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন এই বক্তব্য নিয়ে বাংলাদেশ তার কঠোর অবস্থান জানিয়েছে আমি গতকালই একটা ভিডিওতে বলেছি যখন উনি ব্রিটেনে এই আবারও বক্তৃতা দিয়েছেন এর আগে নিউ ইয়র্কে দিয়েছেন ব্রিটেনে দিয়েছেন এরপর সম্ভবত ফ্লোরিডায় আমেরিকার একটা সিটিতে বক্তব্য দেবেন দিন তারিখ ঠিক করে উনি এখন ফর্মাল বক্তব্য দিচ্ছেন এটা নিয়ে ভারতের উপরে তীব্র চাপ তৈরি করা দরকার ছিল এবং রাইটলি সেটা করা হয়েছে এরপর যারা মিশ্র বা মিস্ত্রী দেখা করেছেন ডক্টর ইউনুসের সাথে সেখানে তিনি কি বলেছেন এইটি একটু আমাদের জানা দরকার কারণ হলো এই বৈঠকে যেসব আলাপ হয়েছে সেটা আমাদের দিক থেকে আমরা কি বার্তা দিতে চেয়েছি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সেটা গুরুত্বপূর্ণ এই বৈঠকের পর আমাদের পর প্রেস উইং থেকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা নেই আমরা এটাকে উভয় দেশের জন্যই লাভজনক হিসেবে দেখি আমরা এটাকে উভয় দেশের আচ্ছা পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনার বিক্রম মিস্ত্রি বলেছেন আমরা সে যেখানে ছিলাম সেখানে থেকে আবার শুরু করতে চাই চল্লিশ মিনিটের এই কথায় নানান আলোচনা এসছে ভারতের পররাষ্ট্র সচিব বলেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সরকারের সঙ্গে আমাদের কাজ করতে হবে প্রধান উপদেষ্টা দুই সদস্যের সম্পর্কে দৃঢ় এবং ঘনিষ্ঠ হিসাবে উল্লেখ করেন তারপর তিনি বলেন যে সাম্প্রতিক সময়ে দুই প্রতিবেশী সম্পর্কে কিছু মেঘ জমে ছায়া তৈরি করেছে এই কালো মেঘ মুছে ফেলতে ভারতের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনুস রাইটলি এবং এই কাজটা হয়েছে ডেলিবারেটলি ভারতের পক্ষ থেকে সুতরাং ভারতকে এখানে আসলে আগে ইনিশিয়েটিভ নিতে হবে শেখ হাসিনা সম্পর্কে আলোচনা এসছে তার প্রসঙ্গ উঠে আসে তারপরে দুর্নীতি স্বৈরশাসনের বর্ণনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন আমাদের লোকজন উদ্বিগ্ন কারণ তিনি সেখানে অনেক বক্তব্য দিচ্ছেন এটা উত্তেজনা সৃষ্টি করছে তার মানে প্রধান উপদেষ্টার জায়গা থেকেও শেখ হাসিনার প্রতি এই বার্তা দিতে বলা হয়েছে ইনফ্যাক্ট এই পর আসলে আমরা দেখব শেখ হাসিনা বক্তৃতা করতে পারছেন কি না বিশেষ করে নেক্সট এগারো তারিখ আমি যদি ভুল না করে থাকি আমি ওই পোস্টারটা দেখেছি এগারো তারিখ শেখ হাসিনা আবার বক্তৃতা করছেন কিনা ওই সভায় সেটা একটু দেখা দরকার হবে আর ওটা যদি কোনো রকম হয়েও যায় তারপর উনি এটা কন্টিনিউ কথাটা করছেন কারণ এর আগের মানে ওই বক্তব্যটা কোনোভাবে রেকর্ড করে যদি পাঠিয়েও দিয়ে থাকেন এর মধ্যে কিন্তু এরপর ভারত সরকার আসলে শেখ হাসিনাকে এই ব্যাপারে কি নির্দেশনা দিচ্ছে বা আদেশ দিচ্ছে ওই বেটার সে দ্যাট সেটা আমাদের খেয়াল করতে হবে ইনফ্যাক্ট এই এই ইস্যুটা বাংলাদেশ সরকারের সিরিয়াসলি নিতে হবে যাতে এই ম্যাসেজটা শেখ হাসিনা এবং ভারতকে উভয়কেই দেয়া যায় যে এটা কার লেভারেজ আছে এইটা যদি বন্ধ করা যায় শেখ হাসিনার কাছে এই ম্যাসেজ যাবে যে ভারত সরকার ডক্টর ইউনুসের সরকারের সাথে কোঅপারেট করছে এবং কিছু টুকটাক রেটরিক চুরি করে একটা মানে মানে অ্যাপারেন্টলি চুরি করে ফোন কল দেওয়া এটা ছাড়া ছাড়া ফর্মালি ঘোষণা দেওয়া বক্তৃতা অ্যালাউ করছে না এটা আওয়ামী লীগের লোকজনকে ডিমোটিভেটেড করবে সুতরাং সরকারের উচিত হবে এই একটা ইস্যুতে কন্টিনিউ করে যাওয়া রাইটলি ডক্টর ইউনুস এটা জানিয়েছেন মিস্ত্রি জানাচ্ছেন পররাষ্ট্র সচিব জুলাই গণ গণভূত্থানের সময় প্রতি ঘণ্টায় বাংলাদেশের ঘটনাবলী পর্যবেক্ষণ করেছেন হ্যাঁ করেছেন করেছেন খুব ভালো মতোই জানি এক একটা পর্যবেক্ষণ এক এক রকম আতঙ্কের সাথে পর্যবেক্ষণ করেছেন নিশ্চয়ই যে তার স্লেইভের পতন হচ্ছে যাই হোক প্রধান উপদেষ্টা আরও অনেক কথাবার্তা বলেছেন তরুণদের সম্পর্কে বলেছেন আর তাদের ভরা জানিয়েছেন কারা কারা এইসব কথা বার্তা তাদের এখানে এসছে এবং অন্যান্য ইস্যু যেসব ইস্যু নিয়ে আমাদের সমস্যা আছে সব কিছু উনি তুলেছেন এখানে একটা জিনিস যোগ করে আমি আমার সর্বশেষ মন্তব্যে আসব অ্যাবাউট দিস ভিজিট সেটা হলো আজই আর একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যারা মিস্ট্রি ঘটনাচক্রে সেই দিনই ঢাকায় সেটা হচ্ছে ডক্টর ইউনুসের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর রাষ্ট্রদূতেরা বৈঠক করেছেন কম্বাইন্ডলি আড়াই ঘন্টার একটা দীর্ঘ বৈঠক ছিল এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেখানে বাংলাদেশে হাতে গোনা কয়েকটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যের দেশের এম্ব্যাসি আছে প্রায় সবগুলো আছে ভারতে ভারত থেকে সব রাষ্ট্রদূত উড়ে এসেছিলেন ডক্টর ইউরোসের সাথে বৈঠক করতে সো এটা মিস্ত্রি দেখে গেলেন তারা নিশ্চয়ই সব খবর জানেন কিন্তু আবার দেখে গেলেন সো এটাও ডক্টর ইউরুস সরকারের সাথে তাদের সরকারকে তাদের এন্ডোর্সমেন্টের কথা ওখানে এসছে মিস্ত্রির সাথে আরও কিছু আলোচনার মধ্যে এসছে যে আমাদের ভিসা ইনক্রিজ করা মিস্ত্রি নাকি সেটা অ্যাগ্রি করেছেন সেটা বাড়ানো ইনফ্যাক্ট বলতে হবে না এটা বাড়বে এটা বাড়বে কোনো রকম কোনো সন্দেহ নেই যাই হোক আমরা কিভাবে দেখবো আমি মিস্ত্রি কী কি বক্তব্য দিয়েছে কনটেন্টটার কথা বলেছি কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা একটু বক্তৃতাটা তার বক্তব্যটা প্রেস ব্রিফিংটা একটু দেখুন বহুবার বলেছি আপনাদের এসে মনে আছে এটা অলরেডি জানেন আপনি কারো সত্যিকার মেসেজ যদি ধরতে চান তাকে দেখতে হবে লেখা পড়লে খুব কম কমিউনিকেশন হয় তারপর আপনি শুনলে ইনফ্লেকশন অফ ভয়েস আপনি কীভাবে কথাগুলো বলছেন ইন্টোনেশন স্ট্রেস এগুলো একটা পার্সেন্টেজ লেসেন হাফ তাও আপনি যখন কাউকে দেখেন তার ফেসিয়াল এক্সপ্রেশন তার বডি ল্যাঙ্গুয়েজ এগুলো ফুল কমিউনিকেশন করে আমি যারা মিস্ত্রির বক্তব্যের মধ্যে এগুলো জাস্ট কতগুলো ডিপ্লোম্যাটিক রেটারিক আমার কাছে মনে হয়নি আমার কাছে মনে হয়েছে উনি এটা মিন করেছেন আসলে মিন করাটাও আসলে সিদ্ধান্তের ব্যাপার তারা যা মিন করবেন এই ম্যাসেজটা দিতে চেয়েছেন এবং তার ওয়ার্ডিং যাহা যা বলেছেন সেগুলো তো আসলে খুব চমৎকারই ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকগুলো শব্দ ব্যবহার করেছেন এবং আই রিপিট যে পিপল সেন্ট্রিক পিপল টু পিপল এই কথাবার্তাগুলো উনি বলছিলেন জনগণের সাথে জনগণের সম্পর্কের কথা যে অভিযোগটা ভারতের বিরুদ্ধে ছিল সেই অভিযোগটা থেকে উঠে এসে তারা এই ধরনের আলাপ সামনে আনছেন সামনে আমরা কী দেখব আমি সোফার যেটা দেখছি সেটা হলো ভারত বাংলাদেশের সাথে তার উত্তেজনা কমিয়ে আনবে ডিএসকালেট করবে এই অনুমান আমরা আমি অনেকেই করেছেন আমিও একাধিকবার বলেছি কারণ সে খুব বেশি দিন অ্যাফোর্ড করতে পারে না কারণ তার যে ওভারঅল বাণিজ্য বাণিজ্য মানে তেরো বিলিয়ন চোদ্দ বিলিয়ন ডলার এক্সপোর্ট না বাণিজ্য মানে তার মাটিতে গিয়ে আমরা চিকিৎসা শিক্ষা এবং বেড়াতে গিয়ে শপিংয়ে বিলিয়ন বিলিয়ন ডলার আমরা খরচ করে আসি সেটা বাণিজ্য মানে হচ্ছে আমাদের দেশের মাটি থেকে কম বেশি দশ বিলিয়ন ডলার বৈধ এবং অবৈধ চ্যানেলে অবৈধভাবে বিরাট একটা অংশ বেশিরভাগই চ্যানেল বৈধ অবৈধ দুটোই আছে কিন্তু বিরাট একটা অংশ অবৈধভাবে কর্মরত যারা ট্যুরিস্ট ফেসিলিটিসা নিয়ে এসে দিব্যে কাজ করে বেড়াচ্ছেন ওয়ার্ক পারমিট ছাড়া ইনকাম ট্যাক্স না দিয়ে লুকিয়ে চুরিয়ে ইনকাম হাইড করে সেটাও দশ বিলিয়ন ডলার কম বেশি সব বাণিজ্যটা বিরাট বড়ো খুব দীর্ঘদিন ভারত বাংলাদেশের সাথে এই ধরনের সম্পর্ক চালিয়ে যেতে পারবে না তাকে ভিসা দিতে হবে তার স্বার্থেই দিতে হবে এবং তার সাথে বাংলাদেশের বাণিজ্য অবারিত করারতেই হবে কোনো সন্দেহ নাই সুতরাং ভারত তার জায়গা থেকে এটা চেষ্টা করেছে তার কিছুটা বাণিজ্য রক্ষার জন্য কিছুদিন একটু টাফ অ্যাটিটিউড দেখানোর দরকার ছিল সেটা দেখিয়েছে তবে এটাও বলেছি কিন্তু আমি মনে করি ভারতের যে রাজনীতি ভারতের যে আইডেন্টি পলিটিক্স পরিচয়বাদী রাজনীতি সেই রাজনীতির জন্যই বাংলাদেশের যেহেতু এই সরকার তার স্লেভ সরকার না তাকে অ্যান্ডি বাংলাদেশে হিন্দু কার্ড খেলা বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে সুতরাং যেহেতু অত্যাচারিত হচ্ছে সেই হিন্দুদের একজন রক্ষাকর্তা দরকার যারা মোদী তার দল এটার রক্ষাকর্তা তাদের নাগরিকত্ব দেব এই যে জাতিবাদী পলিটিক্স এটা তাকে আসলে করে যেতে হবে সুতরাং রেটারেকলে তারা খুব বেশি সরে যাবে না এবং পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগে তো এই সম্ভাবনা যথেষ্টই কম যথেষ্টই কম সুতরাং অন্যান্য রিলেশনশিপ আগাবে চলবে কিন্তু এই রেটারিকগুলো মিডিয়া সে অস্বীকার করবে যে আমরা তো না এগুলো মিডিয়া বলছে কিন্তু ভারতের বেশিরভাগ মিডিয়া এখন কার্যত বিজেপির প্রোপাগ্যান্ডা মেশিনে পরিণত হয়েছে অ্যাট দ্য সেম টাইম এগুলো আরও বেশ কিছুদিন থেকে যাবে আমরা এটা ধারণা করি সেটা হচ্ছে ভারতের মিডিয়াতেও নাকি আওয়ামী লীগ যথেষ্ট ইনভেস্ট করেছে মানে তাদের এত অকল্পনীয় পরিমাণ টাকা আছে এই ইনভেস্ট করা তাদের জন্য আসলে কঠিন না ইনভেস্ট করিয়ে তারা এই ধরনের অনেক কিছুই ঘটাতে পারে এটা চলবে কিন্তু মোটা দাগে আমাদের মধ্যে সম্পর্ক নর্মালাইজড হবে এটা আমরা আশা করতেই পারি এটা দুই পক্ষের জন্যই ভালো এবং আমি কখনোই মনে করি না এই দু দেশের মধ্যে তীব্র উত্তেজনাকর পরিস্থিতি অনেক বেশি দিন থাকুক এবং সেটা ক্রমাগত বাড়তে থাকুক এতে কারো কারো হয়তো ভালো মনে হয় কিন্তু এই দুই প্রতিবেশী পরস্পরের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ মানে অচিরেই চালু করা দরকার এবং আস্তে আস্তে অন্যান্য যেসব সংকট আছে সেগুলো থেকে মুক্ত হতে হবে আর ভারতের আসলে তার জায়গা থেকে সদিচ্ছার একটা বড় প্রমাণের জায়গা এটার জন্য তেমন কিছু করতে হয় না মানে আমাদের প্রধান উপদেষ্টা বলেই দিয়েছেন যে শেখ হাসিনা অভিযুক্ত হলে তাকে ফেরত চাওয়া হবে একসময় বলেছিলেন যখন ফেরত এবং আমাদের অ্যাপারেন্টলি মনে হচ্ছিল যে তার ওয়ারেন্টের পরই চাওয়া হবে সো একটা বিরাট ছাড় তিনি দিয়েছেন এরপর অন্তত শেখ হাসিনা ওখানে বসে বাংলাদেশের মাটিতে অস্থিরতা তৈরির চেষ্টা যাতে কোনোভাবেই না করেন ভারতকে টেনশিয়ার করতে হবে ঘোষণা দিয়ে বক্তৃতাও না তার তথাকথিত ফোন কল রেকর্ড করে যাতে ছেড়ে না দেওয়া হয় এই ছাড়া বা বক্তৃতায় আমি আগে একটা ভিডিওতে বলেছি আমাদের লাভই আছে শেখ হাসিনার ওই বিশ্রী নোংরা কথাগুলো যে তোমার শুনবো তার প্রতি ঘৃণা বিদ্বেষ তত বাড়বে আমাদের ঐক্য তত বাড়বে কিন্তু ভারতকে আসলে চাপের মধ্যে রাখার জন্য এবং এই বার্তা আওয়ামী লীগকে দেওয়ার জন্য যে ভারত এখন তোমাদের পেছন থেকে সরে এসে এই সরকারের সাথে কাজ করছে তো এই ইস্যুটাকে ওইভাবে ডিল করা উচিত হবে এবং ভারতের এই সদিচ্ছা আছে কিনা সেটা আমরা সামনের দিনগুলোতে দেখব